আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অবস্থান করছি সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী ৫ নং চিলাউড়া হলদিপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আসলু মিয়া সংবাদ সম্মেলনে Ftv news ফুলবাড়ী টিভি সম্পাদক আব্দুল মতিন আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে ৫ নং চিলাউড়া হলদিপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে এই বিগত ২০/১১/২০২৫ সকাল ১১টার মধ্যে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা জেনেছি। ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে ফৌজদারি অপরাধ সংঘটিত হওয়ার পর আসলু মিয়া তালুকদার বরাবর অফিসার ইনচার্জ জগন্নাথপুর থানার একটি অভিযোগ দায়ের করেছেন। বিবাদী মাওলানা তাজুল ইসলাম আলফাজ, যিনি অধ্যক্ষ রয়েছেন চিলাউড়া মাদ্রাসায়, যিনি এবং তিনি একজন মাওলানা তাজুল ইসলাম একজন কাজী সাহেব, ওনার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং আরও কয়েকজন ৯ জনের মতো অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিস্তারিত আসলু মিয়া সাহেবের কাছ থেকে জানবো ইনশাল্লাহ। ২০/১১/২০২৫ যে ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে, এবং এই ব্যাপারে আপনার কি মন্তব্য একটু বলবেন?
স্যার, আমার তো হইল গিয়া এই ব্যাপারে আমি এসের মালিক, বুঝছেন?
জি,
52 সাল থেকে আমি এসের মালিক। এই আমি গত 10 মাস হ্যাঁ যে জায়গা লইয়া এটা 357 দাগ আগের পূর্বের দাগ, আর এখন বর্তমান রেগেটে হয়েছে 390, একর 12 শতক জায়গা লইয়া তার লগে মন্তব্য।
ও যে জায়গা লইয়া বেজা লইছে, যে জি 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 জি
গত 10টি মাসও আমি
খার লগে আপনার এই বিরুদ্ধে দেখা দিছে?
সুবারেন আলফাস, সুবারেন হুজুর হাজি, ওই জন্যে তার বাহার নাম হইল সিকন্দর আলী, ওই জন্যে।
জি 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 জি
এরপরে তালেবর, এরা 10-11 জন আছে।
জি। আপনার এই জায়গা লইয়া কোনো দেওয়ানি মামলা আছে নি?
দেওয়ানি মামলা আছে তার লগে, ই দাগও তার লগে না আরো জনের লগে। এটা আমি তো 30 তারা 31 তারা গাইয়াই
তাহলে থানার উপরে এই ফৌজদারি অপরাধ কেন নয়?
হরে হয় তার জায়গা
থানার উপরে এই দরখাস্ত অভিযোগ করছেন জানে থানাত কি লাগি করছেন?
থানাত করছি তো আমার জায়গা তো এটা সার্ভেয়ার আনিয়া আমি জায়গা আটকাইছি, আটকাইয়া তারে খবর করছি, গেছে না আমার দর করলে
সার্ভেয়ার আওয়ার পরে কি ফিলার মারিয়া দিছে নি?
সার্ভেয়ারের মাসের পরে আমি ফিলার গাড়ছি গত বছর মারছি তো সার্ভেয়ার লই আরও দেশের গণ্যমান্য মেম্বারও আছিল, লোকাল মেম্বারও আছিল।
খারে লইয়া মারছেন ফিলার? জি জি। তখন এই ফিলার কি এখনো জায়গাতে আসেনি?
এই ফিলার এখন উকরাইয়া ফালাই দিছে। আমি গেছিলাম আরও আমার এই করবো সেই করবো, ফিলার উকরাইছে, আমারে মারপিট করছে।
হ্যাঁ
গতিকে থানাতকে আমি অভিযোগ দিছি স্যার।
জি
আমি এসে মালিক 52 সাল থেকে আমি এসে মালিক, খাজনা রিসিট আছে, সব আছে, অনলাইন আছে আমার এই জায়গা।
জি। তদন্ত অফিসার আইসা আপনার এই ফিলারগুলা পাইছে নি, তুল পাইছে নি তারা?
পাইছে উকরাইল পাইছে স্যার, আইয়া উকরাইল পাইছে, তার বাড়িতেও করছে গেছে, আমার বাড়িতেও আইছে, এরপরে ইনকোয়ারি করছে গিয়া তার বাড়িত গেছে, পরে আইছে, হয়েছে এটা আমার অ্যাকশন নিব, হয়েছে নি।
হ্যাঁ জি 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 হুম হুম জি জি জি
ফিলারও আমি না দেখাইছি, দেখা আইছে।
জি তা আপনি এই যে ফৌজদারি অপরাধ মানে গঠিত সংগঠিত আপনার লগে যে মাইট টাইট হইছে, এই জন্য তো থানাত মামলা করছেন।
জি হয় হয়, এর লাগে আমি মামলা
তো এখন তদন্ত রিপোর্টের অপেক্ষায় রইছেন, তারা কিতা জানাইব।
জি হয়, আমার জানা না করি আমি অপেক্ষায় রয়েছি।
কিন্তু জি জি, তো দেওয়ানি যে মামলাটা করছেন ই দাগের উপরে নাই,
জি এই দেখো তার উপরে নাই,
তাহলে এই জায়গার মালিক কেমনে হইল? তার কাগজ উগজ আসেনি?
তার কাগজ নাই স্যার এখানে।
জি,
এই দেখো এই হাল দেখো কাগজ নাই তার।
আপনার কিতা কাগজ আছে এই কাম?
আমার এসে মালিক আমি, 52 সালের এসে মালিক আমি, কোনো কিনা মালিক না, আমি এসে মালিক।
জি জি
মানে বর্তমান রেখে আমি মালিক, আমি আনছি কেস গাড়ি আনছি, এটার আমার কাগজপত্র আছে,
জি জি জি, দেখি কি জাত কাগজ আছে একটু দেখাও গেছেন, আমার দেখাও গেছেন একটু দেখ, জি দেখাও গেছেন একটু, আপনি কাগজ দেখাও গা, হ্যাঁ কাগজ দেখাও গা, হ্যাঁ একটু দেখাও গেছেন দর্শক শ্রোতা এবং দেশ বিদেশে যারা রয়েছেন আপনারা কাগজগুলা দেখেন।
এইটা আমার অনলাইন পর্যন্ত আছে। দেখো পুরাটা
আপনার 52 সালের কিতা কইলা আছে ফোর্স এসে ফোরসা একটু দেখান চান।
এই 52 সালের এই যে ফর্সা আছে, এসে ফর্সা, এসে ফর্সা ভাই হরমুজুল্লাহ বড় ভাই, আমরা 5 ভাই 4 বোন 3 বোন, আমরা নামে এসে পুরান এসে
জি জি জি, এসে আছে। তা আপনি যে এই কাগজ আপনি যখন জগন্নাথপুর থানাত গিয়ে অভিযোগ দায়ের করেন, তারা এই কাগজ সম্পর্কে জানতে চাইছেন না কেউ?
চাইছো তো তারিখ নেরা দানটা আমার তো এটা রুটিন হইয়া নিছে সানায় হয়েছে তো অনেক খালি লেঙ্গি করে আজ না খাই আজ না খাই ওটুই করে
হুম, জি জি জি, মানে তারা এটার তদন্ত করা, অফিসার ইনচার্জের যে তদন্তকারী যেজন রয়েছেন, হ্যাঁ, তিনি আপনার রিটারে তদন্ত চলে এখনো, আমরা বুঝতে পারছি যেটা।
ও তদন্ত করে যে ও চলে চলে গত
আপনার কাগজ আছে, আপনি দেখাইছেন, কি কি কাগজ আছে? এই খাজনা রসিদ আছে নি আপনার?
আমার সব আছে, খাজনা রসিদ আছে, ফিন্ড ফর্সা আছে, নয়া ফিন্ড আছে, অনলাইন আছে, অনলাইন আছে, ওইটা দেখা, ওইটা অনলাইন জি।
দেখাইছেন, আমরা একটা একটা করে দেখাইছেন প্লিজ। জি, এটা অনলাইন, অনলাইন এটা প্রিন্ট ফরসানি অনলাইন, জি প্রিন্ট ফরসা অনলাইন।
আর আগে ফিন্ড ফর্সা আর অনলাইন ও তো
আর খাজনা রসিদ কত থেকে খাজনা দিলে আপনারা? খাজনাটা একটু দেখেন।
খাজনা রসিদটাও অন্য আছে, দেখা
জি জি, দেখি একটু
কত সাল ধরে দিরায়?
কত সাল করে দিলাম।
খাজনা,
এর এইটা নাই বা ওইটা
খাজনা রসিদ, হ্যাঁ খাজনা রসিদগুলো একটু দেখিছেন। খাজনা রসিদও আছে আপনার ভিতরে, খাজনা রসিদ আমরা দেখতে পাচ্ছি।
এটা নাই বেটা খাজনা রসিদ, এটা হইলো আমার আগের 52 সালের খরচা।
জি, ওই লেখা ভিতরে খাজনা রসিদ আমরা দেখতে পাচ্ছি। এই যে খাজনা রসিদ, হ্যাঁ ওটা দেখান যান, কত তারিখের খাজনা রসিদটা একটু দেখি, দেখি একটা মিনিট, একটা মিনিট।
ওই দেখো ওইটা কোন সালে, ওইটা তো আমার ওইটা হইলো আমার আগের আমলে।
খাজনা রসিদ 13/10/85 ইংরেজি না কিতা?
এর বাদে
13/10/85 ইংরেজি থেকে ও জায়গার খাজনা দিলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এর বাদে আর একটা আছে, এটা হইলো ফিন কেস গাইয়া দিয়ে আনছি, মানে ফিন।
আচ্ছা আচ্ছা, এটা দলিল নি? প্রিন্ট ফরসা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা বুঝছি। তো এখন বিষয় হচ্ছে গিয়া মৌলানা
দেখি বা তুমি হাতটা নাই বার করতে
আলফাজ সাহেব জেনে, কাজী মৌলানা আলফাজ সাহেব, ওনার বিরুদ্ধে আপনি দেওয়ানি যে মামলা করছেন, আপনি আপনি
আমিও তুমি
তোমার আতা লাগাও।
আপনি ফৌজদারি মামলা করছেন কাজী মাওলানা আলফাজ সাহেবের এবং আরও 9 জন আসামি।
হ্যাঁ জি জি হ্যাঁ
এগুলা আপনারা যে লেখছেন যে হ্যারাসমেন্ট হইতে পারেন যে কোনো সময় তার পক্ষ দেখিয়া কাগজ দিয়া কইরা আপনি আমি মালিক, আপনি দেওয়ানি মামলা জয় করিয়া সার্ভেয়ার আইয়া আপনার জায়গারে আলগাইয়া ফিলার মারা দিছে।
জি জি আলগাইয়া দিছি।
ও ফিলার দেখেন চান যে ফিলারগুলা কীরকম, আপনার কাছে কোনো ডকুমেন্টস আছে নি?
আছে আছে ফিলারে ডকুমেন্ট আছে।
দেখি আমরা দেখতাম চাই যে আমরা দেখতাম চাই যে ফিলারের ডকুমেন্টস কোনো ভিডিও বা কিছু আসেনি এরকম ফিলার তুলছেন জানে, যেহেতু আমরা এখন সংবাদ সম্মেলন বসছি এখানে তো এখন।
আছে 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 আছে।
ও দেখো, আমি যে খেস খাইয়ে আনছি জায়গা, আমি তালুকদার ওইও খেস খাইয়ে আনছি,
আচ্ছা আচ্ছা, জি।
ও ফিলার, ও তো
বুঝছেন নি?
ও ও ও যে ভিডিও দেখলাম এগুলা কি তাও যে তারা ফিলার এটা সাক্ষী আছে নি যে ফিলারগুলা যে উঠাইছেন?
আমার ফিলার উকরাইছে, উকরাইছে। আছে, সাক্ষী আছে।
আছে আছে।
সাক্ষী কে কে আছেন আপনারা এই বিষয়ে?
আব্দুল হক, দুলু মিয়া, খাসি মিয়া, আব্দুল শহীদ,
হ্যাঁ, আব্দুল হক সাহেব, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও যে দেখতাম পাইলাম এগুলো আমরা ফিলার যে তুলছে তারা ব্যাংকে, এগুলা সার্ভেয়ারের ফিলার মারানি সার্ভে।
তারা ফিলার তুলছে, সার্ভেয়ার ফিলার মারা।
এই জায়গা নিয়ে এই পর্যন্ত কি ধরনের অপরাধ সংঘটিত হয়েছে একটু আরবার কইবানি?
ভাই জায়গা লইয়া আমি বাড়িতে না, আমার আব্বা গেছিল, আমার চাচার বাড়ি লইয়া ফিলার গাছের উজু মানুষ লইয়া ফিলার গাড়ি যাইছেন বাড়ি।
জি জি। কতদিন আগে এই ফিলারটা গাড়া?
ও এক বছর 1.5 বছর আগে, 1.5 বছর আগে
এই সময় এই ফিলার যে গারণ খারে লইয়া গারণ গ্রাম পঞ্চায়েত আইন প্রশাসন।
পয়সা সরকারি সার্ভেয়ার আইছে, সার্ভেয়ার আইয়া জায়গা ফিলার গিয়ে যা গেছে। আমরা
বর্তমান মেম্বার
আচ্ছা আচ্ছা,
গাছি বাদে আমরা বাড়িতে আইছি,
আছি
জি
এবারে ফিলার বর্তমান মেম্বার রুবেল মেম্বার আছিল, তারপরে 5 নম্বর ওয়ার্ডের মেম্বার আছিল, মেম্বার পাই এনে আছিল, অনেক মানুষ আসলাম, তারা লইয়া আমরা ফিলার গাছি।
জি জি
মেম্বার আছে তো আর ওনার কিন্তু মানুষ লাগে, তারে কইছি সুপারিনটেন্ডেন্টে যায় না, এ যায় না, এ আমার জায়গাটা বুক কইরা খার আমলিক মজা নাই, আমলিক মজা নাই, দুইটা চাকরি করে, একটা সুপার একটা খাজি, বুঝছেন?
জি। আপনার খালি জি জি।
এ আমলিক মজা নাই, অনেক জায়গা পতিত ভাঙছে, এজমানি জায়গা ভাঙ্গিয়া মানুষে আত্মীয় কইরা খার, এগুলো একটা বাটপার, বুঝছেন?
ভাই আনতে ঢোকাইছি
আপনি কাজী মোহাম্মদ তাজুল ইসলাম আলফাজ, ওই যে আপনাদের চিলাউড়া মাদ্রাসার যে অধ্যক্ষ, আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ।
বাইন দিয়ে ঠকাইছে, অনেক জায়গা মানুষের ক্ষতি করছে। আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা অনেক জায়গা মানুষের আত্মীয় কইরা খার, বুঝতে অনেক মামলা আছে তার টান
জি
মাদ্রাসার
মিয়ার, বুঝছেন?
জি
অনেক জায়গা আত্মীয় কইরা খার, অভদ্র সম্পদ তার অনেকটা, বুঝছেন?
মামলা
জি।
তার লগে আমরা পারলাম না, আওয়ামী লীগ ক্ষমতা তার তো পাওয়ার বেশি আছে, আমরা দলটা ক্ষমতা না, এর লাগে আমরা একটু সিফাত আসলাম।
হইল
আমরা মনে করব যে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, দলীয় কোনো প্রভাব কোনো আইন বহির্ভূত কাজে ব্যবহার হবে না।
দলীয়
আমরা দলীয় কোনো, আমরা মিডিয়া কর্মী হিসেবে আমরা দলীয় কোনো প্রভাব কোনো কেন আমরা বিস্তার আমরা চাই না। আমরা চাই ন্যায় নীতি পরায়ণ। হ্যাঁ,
তো আমরা তো কোনো দলীয় নাই, আমরা তো কোনো দলের লগে আসলাম না। এর বাদে তারা তো আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া আমার জায়গাটা জুড়ে দখল হয়ে রাখা।
জি জি
আমি এসের নয় এসের মালিক, পুরান এসের মালিক আমার আব্বা, আমার মরুষি সত্য। ওটা আগে আমার আমন আছিল, অনেক হয়েছে বুড়ো, আগে আমন আছিল অনেক বুড়ো হয়েছে। আমার আসছে তালবরে বাগি নিছিল সুপারেন্টে নেয়া বাগি হইয়া আমার দাম দিছে 2 বছর, অনেক বর্তমান অবস্থায় 2-1 বছর 1.5 বছর দাম দেয় না, দাম না দেওয়ায় অনেক আমার জায়গা দখল ছাড়ে না।
জি
আমি ফিলার গাড়ি ফিলার উপরে লাই, আমার মানুষ নাই, অনেক মানুষ লইয়া তার টেকা দিয়ে মানুষ লইয়া যায় দিয়া উপরে ফিলার।
জি।
তার লগে আমি মামলা গাইছি, আমি নিজেরই মানুষ,
আপনার যখন সেটেলমেন্টে যখন ফিলার মারিয়া দেওয়া যায়, তখন আপনারা কি ফিলারটা কি একবারে নর্মাল ফিলার মারছিলা না হাই কোয়ালিটির ফিলার মারছিলা?
আমি নর্মাল ফিলার কাটছিলাম আমি, 20 টাকা কাটছিলাম।
ভাবছেন না যে এই ফিলার উপরে নিব কি কেউ, না হয়তো আপনারা এই ফিলারটা মারতে হয় আমরা হাই কোয়ালিটির।
আমার হাই কোয়ালিটি আমি আগে জানতাম তো হাই কোয়ালিটি মারলাম না, এমনি আমি আনা 20-এ কাটছি ফিলার।
জি জি জি
আমি 12টা ফিলার কাটছি, আমার আর 10টা ফিলার উঠে ফেলাইছি, 2টা ফিলার ওনা আছে।
তো জি
কয়েকদিন আগে আমার 2টা ফেলাই দিছি।
জি। এখন যে আপনি অফিসার ইনচার্জ বরাবর জগন্নাথপুর থানায় সাধারণ অভিযোগ করেছেন, সেই অভিযোগের ব্যাপারে ইনা ৯ জন দেখতেছি আসামি রয়েছেন। মৌলানা তাজুল ইসলাম আলফাজ, হ্যাঁ, ৫৫ পিতা মৃত সিকন্দর আলী, মৌলানা আসলাম উদ্দিন ৬৫ পিতা মৃত সিকন্দর আলী, মৌলানা সিরাজুল ইসলাম ২০ পিতা মৌলানা তাজুল ইসলাম আলফাজ।
হুম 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 জি
আপনারা অলরেডি এরা কি এই ঘটনার সময় আসিলা সকল প্রেজেন্ট?
আসিল আসিল, তারা আসিল, 9 জন আসিল,
তারা ৯ জন আসলা। সর্বশান্ত চিলাউড়া ৫ নং হলদিপুর ইউনিয়ন, জগন্নাথপুর উপজেলা। আপনারা একই ওয়ার্ডে বসবাস করেন, একই গ্রামে বসবাস করেন। তা আপনারা এই মামলার করার পিছনে কারণ হইল গিয়া যে আপনার আব্বারে তারা হ্যারাসমেন্ট করছে ওই জায়গা, আপনার আব্বারে তারা আতাআতি বা মানে মানে চাইছে টেরাকা করছে
হ্যারাসমেন্ট করছে, টেরা করছে। এর লাগে আমরা আইনে আসল হয়েছি, মাইডাঙ্গা আমরা চাই না, মাইডাঙ্গা এলে আমরা আইনে আসল হয়েছি, দিকে আইনে দ্বারাই আমরা সমাধান হয়,
যাতে হুম জি। এখন আপনি চাচ্ছেন যে সঠিক একটা তদন্তের মাধ্যমে আপনার এই জায়গার ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে যাতে ফৌজদারি অপরাধ গঠিত না হয়, যারা হয়েছে এটার জন্য আপনি আইনের প্রতি আশ্রয় নিচ্ছেন।
জায়গাটা সমাধান হয়। আসল হয়েছি, আসল হয়েছি।
এই জায়গা আপনার জায়গার মালিক কি লইলা?
জায়গার মালিক আমরা মরুরি সত্য, মরুরি সত্য মামলা,
মৌরসি সত্য। এই যে কাগজগুলো সব মৌরসি সত্তর কাগজ।
সব মৌরসি।
মরুরি সত্য, মরুরি সত্য, মরুরি সত্য আমরা কেস গাইয়া টার্মিনাল কেস গাইয়া আমরা আনছি, গাইয়া আনছি
আচ্ছা, হুম জি জি
না না, 30 ধারা গাড়ি আনছি, 30 ধারা।
তোমার 1 একর 1300 30 ধারা গাইয়া 1 একর 1300 জায়গা আমরা আনছি।
জি আচ্ছা, এই জায়গাটা দখল কার এখন?
কোনো কোনো হাজির কোনো জায়গা হইব দখল আমরা আছে, আমরা দখল আছে।
আপনারা তো।
তা আওয়ামী লীগের ক্ষমতার লাগি আমরা পারি না যাইতাম, আমরা বিএনপি করি, আওয়ামী লীগের লাগি আমরা যাইতে পারি না, জায়গা যাইতে না, এ ডাঙ্গা ভাঙ্গা করে, এই করে সেই করে মানুষ তার হয়ে 100 মানুষ লিয়ে আই দিয়া, আমার মানুষ নাই, আমার
জি হ্যাঁ জি হুম
আমি এখন
বাবার আমি আর আমার গোষ্ঠীও নাই, কেউ নাই, আমরা যাইতে পারি না জায়গা।
জি
দুইজন যখন গেলাম, হে 50 মানুষ লিয়ে দেয়া আমার জায়গা ফিলার উঠাই নাই, বুঝছেন?
জি জি জি।
আওয়ামী লীগ ক্ষমতা নাই, ফিলার উঠাই নাই,
ও বিদায় আপনারা যে আপনার আব্বার লগে যে হ্যারাসমেন্ট হয়েছে, যে একটা
জি জি
হ্যারাসমেন্ট হয়েছে। আব্বা আমার আব্বার লাগে ঠেলা টেক্কা হয়েছে,
আপনার আব্বার লগে যে মানে ওটা বিষয় লইয়া যে মামলা করছেন, ও টেরারেক্কা লইয়া এমনি গুরুতর কোনো জখম নাই,
ঠেলা টেক্কা লইয়া মামলা হয়েছে।
না যখন
না যখন না, যখন না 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 না,
মেডিকেলের কোনো রিপোর্ট নাই, বুঝছি। মানে আপনারা ভাবছেন যে এই মামলা করার উদ্দেশ্য হইল গিয়া ভবিষ্যতে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, ঘটতো না।
দুর্ঘটনা ঘটতো না, ঘটতো না।
তো মুরব্বী এই ব্যাপারে আপনারা একটু দেখি জানার কিছু দরকার। এই ব্যাপারে আপনি কতটুকু জানেন একটু হোক আছেন, আপনার নাম পরিচয় দোকা। ও ও হোকা।
আমার নাম কাসুমিয়া।
জি জি
আমি অতটুকু জানি তারা সার্ভে নিয়া এই জায়গায় নাচতে নাচতে তারা পিলার মারছে, পিলার মারছে বাদে দেখলাম গিয়া পিলার উকরাই
জি হুম জি। খে উকরাইছেন এই ফিলারটা,
উকরাইছে তালে বেড়ে পড়া আর খাজির বাই
নাম হোক তার কিতা?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম জকি কাজী।
এবার তার চাচা
আসলামউদ্দিন
যে না না আপনারা কথা কইবা না, যে ফিলার উড়গাইছেন, আমি আপনার লগে মাত্রাম এটা দেশ বিদেশে সকলে দেখবা যে ফিলার উড়গাইছেন যারা যারা, আপনার তো এটা প্রত্যক্ষদর্শী নি, সাক্ষী নি আপনি?
দাদা
হ্যাঁ সাক্ষী।
সাক্ষী।
আপনি সাক্ষী আছেন এই মামলায়, তখন আপনি নিজে দেখছেন যে ফিলারটা তারা উড়গাইছে।
ও ফিলার উকরাইছে, তা আমি দেখি আইছি।
কয়টা ফিলার উকরাইছে তারা?
পাঁচটা।
পাঁচটা।
5টা ফিলার উকরাইছে তারা। আচ্ছা, তো এটা তো সার্ভেয়ার ইয়ে করা, মানে সার্ভেয়ার আর সীমানা আলগাইয়া দিয়া তারার জায়গা তারারে বুঝাই দেওয়া হয়েছে বিদায়।
জি।
এখন পরবর্তীতে তারা আবার এই ফিলারে উড়কাইছে এবং তার লগে হাতাহাতি বা যে কোনো একটা হ্যারাসমেন্ট হওয়ার পরে তান গিয়া দেখছেন যে আমার ভবিষ্যতে এটা আমার ক্ষতি হইতে পারে, এরা আমার আগে ওরকম আর কি ওরকম কোনো কিছু হইতে পারে, বিদায় তাই তানারা আওলা হইছেন।
ওই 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 থানা ওলা হয়েছে।
এখন আইন এবং প্রশাসন জগন্নাথপুর থানা এটা তদন্ত নিব, নিয়ে তারা যে বা তাই তো এই জায়গার উপরে মামলাও আছে আপনার কইছেন, এই দাগের উপরে মামলা আছে, কিন্তু মামলা দেওয়ানি মামলা থানার নামে না, যার নামে কাগজ নকল কাগজ তো রয়েছে বা আসল কাগজ আছে, যেই মালিক জায়গার তার উপরে আপনারা দেওয়ানি মামলা করছেন।
আছে।
জি, এখন যে তারা দাবি যেটা করে জায়গার, তারার তো আপনারা কইছেন যে তারার কাগজ নাই, আপনার কাগজ আছে, হেরা কইছেন তারারও কাগজ আছে। এখন দুই কাগজ আছে, এই মামলার দাঁড়াইব কি এখন সেটেলমেন্ট পর্যন্ত যে কাগজে লেখা মালিক, কাগজ সঠিক, আপনি মালিক সঠিক, ঠিক আছে।
ঠিক আছে।
আসলু মিয়া সাহেবের সাথে যে ঘটনা ঘটছে, চিলাউড়া ৫ নং হলদিপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড, জনাব আসলু মিয়া বাদী হইয়া একটা মামলা করছেন জগন্নাথপুর থানা, আমরা জানছি যেহেতু এটা ভূমি সংক্রান্ত বিরোধ নিয়া ২০/১১/২০২৫ সকাল ১১টার সময়। আপনি এই ব্যাপারে কতটুকু জানেন? আর এই যে জায়গা লইয়া দেখা দিছে, এই জায়গার মালিক খে বা খারা, এটা কইতে পারবেন একটু?
এই জায়গার মালিক আমার চাচা, আমরা জায়গা আমার চাচার নাম আসলু মিয়া।
নাম কিটা চাচার নাম কিটা? আচ্ছা আচ্ছা, ও যে জনের মামলা করছেন তাই।
জি, এটা আগে আমরা আমার করতাম, করার পরে মাঝখানে কতদিন খরচ হয়েছে না, আর এরা বিশ্বাস এরা করছিল সামান্য কইয়া না কইয়া কইয়া পরে মানে তার দখল ছাড়ে না, ছাড়ে না যে অনেক আমার চাচা
আচ্ছা জি, হুম জি। বিশ্রা করতে নিসলাম মালতে থানার কাছে বর্গা করে নিন না না।
গিয়ে গিয়ে
বর্গা
আচ্ছা
কইরা আমরা উপস্থিত হয়েছে, আমরা করি যাই কইরা ও দখল গেছি, ও আমার চাচা গেছুন যখন আমার দখল ছাড়ে না, ছাড়ে না বাজা গিয়া চাচারও মামলা দিয়ে দখল দেওয়ানি মামলা করলাম, দেওয়ানি মামলা কইরা আন্যা সার্ভে আন্যা জি জি না, খাদি সাহেব মালিক নাই, খাদি সাহেব মালিক নাই, জি আমার চাচা মালিক আসলু মিয়া।
জি, হুম জি, দেওয়ানি মামলা করছে। দেওয়ানি মামলা তো এটা জায়গার মালিক তো খাজি সাহেব, তাই কইলা যে খাজি সাহেব নাই, মালিক আর একজন। আপনার চাচার নাম আসলু মিয়া। না না কইছি তাই তো মামলা করে আগে স্বীকার করছেন তাইন আসলু মিয়া সাহেবে, এই জায়গার মালিক আর একজন,
জি জি আরেকজন ঠিক আছে, এটা আরেকজন
আর একজন তাইন কেস করিয়া মামলা করিয়া তাইন পাইছেন, সার্ভেরা ইয়া পিলার মারিয়া দিছে, সব কিছু করে দেওয়ার পরে তাইন আবার ও জমিন নিছেন, খাজি মৌলানা আলফাজ সাহেবে ও জায়গা নিছেন বর্গা করার লাগি, বর্গা করার পরে গিয়া কি হইছে অন্ত।
পাইছ পিলার মাইরে দিয়া গেছে গিয়ে না উনি তার কথা তারা তারা হন আমার চাচা মামলা গাই আনিয়া আমরা গিয়া সার্ভের আনিয়া পিলার মারছি।
জি জি জি
মেম্বার সাহেব আসলা, আমরা বর্তমান মেম্বার আরও কয়েকজন আসলা, আমি আসলাম নিজে।
জি
আমরা গাড়ি আসছি আমরা ইতাম আমাদের গেছে গিয়া তারা 15-20 জন মানুষ গিয়া তারা পিলার উপরে এসে লগে লগে আমরা দুজন এসে কিচ্ছু করতে পারছি না।
জি জি
পরে আমরা এলাম বাড়ি আইয়া আমার চাচা কোনটা আমি থানা হলো লইব।
জি। তো ফিলার তো আমরা দেখলাম যে ফিলার তোলা, এগুলা আপনার নিজের চোখে দেখছেন নি? তারা ফিলার
জি হয়, আমি আসলাম স্বয়ং আসলাম আমি।
স্বয়ং আসলা, আপনি স্বয়ং আসলা।
জি হয়, আমি আসলাম।
ঘটনা করছে কটার সময়?
সময় তো 10-11 দিব
10-11টা হয়ে যাব আনুমানিক।
অনুমানিক।
আচ্ছা আচ্ছা, তখন এখনও রয়েছে তদন্ত অফিসারের আওতায় রয়েছে যে তারা তদন্ত করে এটা দেখবা কি হয়েছে না হয়েছে, ওটাও না নেই।
জি হয়, দেব। জি হয়,
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন ইতিমধ্যে আজকের এই সংবাদ সম্মেলন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা এখন কিতা চাইরা
আমরা তো স্যার আমরা জায়গা আনতাম।
জায়গা পাইতা আর যাতে এই জায়গা দ্বারা কোনো বড় ধরনের ফৌজদারি অপরাধ সংগঠিত না হয়।
জি হয়, আমরা জীবন ফৌজদারি তো আমরা করতে চাই না, যদি উপরে পড়ি যায় তো আমরা করতাম হইব, আমরা জায়গা তো বুনিয়াদি জায়গা তো ছাড়তাম না।
এই না, এই জায়গা সম্পর্কে কতটুকু জানেন? এই জায়গা যে আসলু মিয়া জায়গার মালিক, তাই যে কইরা তাই কাগজ সব দেখাইরা, আপনি এটা সম্পর্কে কতটুকু জানেন?
এটা তাই নিয়ে জায়গা আসমিয়ার জায়গা, এত এটা আন্তাজি দখল হইয়া হইতাছে জায়গা ছাড়েন না,
জি, আপনি কার কথা কইরা?
ওই এনের জায়গা
জায়গা আসলু মিয়া সাহেবর, আর দখল করছেন খে,
দখল করছে সুপারেন্টি আলফাস।
নাম কিতা? আলফাজ সাহেব, কাজী মৌলানা আলফাজ সাহেব দখল করছেন জায়গাটা।
হয় হয়, কাগজ দেখায় না, খালি ও তারিখ করে
বলতে আর কোনো ডেট হয়েছে নি কাগজ দেখাইবার লাগিবা?
ডেট হইছে কতদিনে যায় না, হইছে হইছে হিলার উপরে লাইছে
গ্রাম পঞ্চায়েত হয়েছে নি গান লইয়া কোনো সময়? হ্যাঁ, সার্ভেয়ারে ফিলার মারিয়া দেওয়ার পরে উঠেছে
সারবার লইয়া বর্তমান মেম্বার রুবেল মেম্বারও আছিল, আমিও আসলাম না না কোনদিন।
বর্তমান যে মেম্বার। আচ্ছা আচ্ছা, জি।
এর বাদে হিলার উপরে হারাইছে তালে পরে ও মূল্যায় আর তালে পরে আমিরও তার সকলে লইয়া গিয়ে হিলার উপরে দিছে।
জগন্নাথপুর থানার যে অভিযোগ দায়ের করেছেন আসলু মিয়া সাহেব তালুকদার সাহেব,
এর আর বহুত রিপোর্ট আছে, খারাপ রিপোর্ট এর অমূল্য আর
খার একটু খোকা কিতা মানে খারাপ রিপোর্টটা বুঝলাম না।
হে ও দুই নম্বরইও করে, ওই যে দুই নম্বর বিয়ার খাবিন টাবিন করে 70,000 80,000 লইয়া
2 নম্বরই বলতে এটার কোনো আপনি মুখস্থ কইরা কোনো ডকুমেন্টস আছে?
ডকুমেন্ট দেখাইতাম আমি, ডকুমেন্ট দেখাইতাম।
জি, ডকুমেন্টস দেখাইতে পারবা?
হয় আমার লোকই করছে।
আপনারা কীরকম হয়েছে ঘটনাটা?
ও তো খাবিন লইয়া আবার হুরির খাবিনের লাগে 3 বছর আবার আটাইছে, 3 বছর আটাইছে।
জি, 3 বছর আটা নিছে।
আওয়ামী লীগ গেল বাদে বেশ খালো দিছি, সিফা খাইয়া দিছে।
জি জি,
আচ্ছা
3 বছর খাবিন দিন না।
দে না খালি আতা
রিয়েল বিয়ার খাবিন কয় লাখ টাকা খাবিন আছিল?
খাবিন মাত্র 1.5 লাখ টাকা খাবিন, টাকা 20,000 দিতে তারে।
1.5 লাখ টাকা খাবিন। এইরকম পরিস্থিতি। কিতা চাইরা এখন, কিতা চাইরা বিষয়টা?
আমরা চাইলাম জমিন যে দখল ছাড়েন না, ওইটা চাইলাম আমরা আইনের ব্যবস্থা এর মাইর করানো হয়।
জি, যাতে আইনের পক্ষে আপনারা মাইর করতে চাই না বিদায় আপনারা অভিযোগ করছেন,
হয়
জি হয়,
তদন্ত অফিসারে তদন্ত করিয়া এটা আপনারা রিপোর্ট দিবা।
তদন্ত করছে বাদে হয়ে আল পাইছে
আচ্ছা আচ্ছা, বুঝছি। এখন সার্ভেরা আইয়া তার ফিলার মারিয়া দিছেন, তারপরে ফিলার উঠাই লিছেন।
পিলার উপরে দিছে।
এখন আমরা আপনার আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া অভিযোগ করছেন জগন্নাথপুর থানাত, এবং এই জায়গার মালিকের উপরে আসলু মিয়া সাহেবে একটা দেওয়ানি মামলা করছেন।
হয় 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 হয়।
ও মামলাও আশা করা যার যে পক্ষে আসলু মিয়া সাহেবের পক্ষে আইব, তাই আসলু মিয়া সাহেবে কইছেন কথাটা। আমরা জায়গা জমি ভূমি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে যেন কোনো ধরনের শান্তিভঙ্গের কারণ না হয়, কোনো ধরনের ফৌজদারি অপরাধ সংগঠিত না হয়, সেটা আমরা সকলের কাছে অনুরোধ করব। Ftv news এবং ফুলবাড়ি টিভির পক্ষ থেকে আপনাদের সবার কাছে এই অনুরোধটা থাকবে। আইনের প্রতি সবাই সদয় হব, আইনকে শ্রদ্ধা করব, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই সম্পাদক আব্দুল মতিন বিদায় নিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার।